আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব, লাউ দিয়ে মুরগি, দেশি মুরগি লাউ দিয়ে রান্না করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি একটি বড় সাইজের মুরগি নিয়ে নিলাম। মুরগিগুলো আমি ছোট পিস করে কেটে নিব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে রান্নার তেল পরিমাণ মতো দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা একেবারে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। এই পর্যায়ে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, তেল, মশলাগুলো একসাথে ভেজে নেওয়ার পর দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া। এখন শুকনো মশলাগুলোকে ভালো করে কষে নিব। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না ওঠে। এই পর্যায়ে দেশি মুরগিটা দিয়ে দিব। এখানে এক কেজি পরিমাণে দেশি মুরগি আছে, এটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম। আবারও ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি লাউটাকে দিয়ে দিব। এখানে আমি ছোটো সাইজের একটা লাউয়ের অর্ধেকটা লাউ নিয়েছি আর একটু বড় বড় করে কেটে নিয়েছি।
যেহেতু লাউটা একটু কচি, তাই অনেক বেশি ছোট করে কাটার দরকার নেই। তো আমি এখন লাউটাকে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লাউটা একটু নরম হওয়ার জন্য বা কষানোর জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। লাউটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে দিব এখানে পানি। আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী এখানে পানি অ্যাড করবেন। আর এই পানিটা দিয়ে যতটুকু পর্যন্ত অলমোস্ট পানিটা শুকিয়ে না আসে বা আমি যতটুকু ঝোল চাচ্ছি ততটুকু না হয়ে আসা পর্যন্ত জাল করে নিব। এবার এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে এই যে পুরোপুরি লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি সুন্দর একটা স্মেলের জন্য। যেহেতু এটা একটা সবজি জাতীয় আইটেম, তাই আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এই রেসিপিটি খেতে অনেক বেশি মজা। যারা বেশি সবজি খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।
এই পর্যায়ে চুলার আঁচটা আমি কমিয়ে দিব। আমি যতটুকু ঝোল চেয়েছিলাম ঠিক ততটুকুই আছে, আপনারা বাড়িয়ে কমিয়ে রাখতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। এই রান্নাটা ভাত, পোলাও, পরোটা, রুটি দিয়েও খেতে পারেন।